আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি ডিজিটাল মসজিদ তৈরি করছে এই যে, সেটা দেখার জন্য। আর এই পরিবেশটা খুবই সুন্দর, দেখেন সুন্দর একটা পরিবেশ, কি সুন্দর দেখা যাচ্ছে। আজকে এই মসজিদটা দেখার জন্য আসছি এখানে। এই হলো রাস্তা, মেন রাস্তা মসজিদ দিয়ে যাওয়ার জন্য। এই হলো পুকুর, পুকুরে মাছগুলা কেমন ঢেউ খেলতেছে, সাঁতার কাটতেছে। এই হলো সেই মসজিদ যেটা দেখার জন্য আপনাদেরকে নিয়ে আসছি এবং আপনাদের সাথে শেয়ার করব এই মসজিদটা দেখার জন্য। তো চলুন আমার সাথে ক্যামেরার সাথেই থাকেন। তো একে একে যাচ্ছি। এই যে অনেক পোলাপান আসছে দেখার জন্য। আসলে ডিজিটাল মসজিদে নামাজ পড়তে ভালো লাগে এবং দেখারও অনেকটা সুন্দর পরিবেশ, দেখেন দেখতেও অনেকটা সুন্দর। এই হলো রাস্তা, এই হলো মসজিদের কাছে চলে আসছি আমরা। মসজিদের সামনে একটা কাঠফুল গাছ, অনেকটা সুন্দর মসজিদ। ওয়াও, অসাধারণ। বাংলাদেশে এরকম মসজিদ মোটামুটি অনেকগুলোই হয়েছে। দেখেন সিঁড়িতে কত সুন্দর দোতলা মসজিদ। এই মসজিদটা কত সালে বানানো হয়েছে ভাই? কত সালে বানানো হয়েছে?
এটা তিন বছর হইল ম্যান, তিন থেকে চার বছর এইরকম।
ও, এই যে ভাইটা বলতেছে তিন থেকে চার বছরের মধ্যে আগে বানাইছে।
হ্যাঁ হয়েছে।
খুবই খুবই সুন্দর দেখা যাচ্ছে। মসজিদের সামনে খেজুর গাছ, এই যে খেজুর গাছ ঘিরে দিছে। আর দেখেন এই দিক দিয়ে সবুজ, কি একটা সুন্দর, দেখতেই মনটা জুড়িয়ে যাচ্ছে। অনেকে আসছে দেখা দেখার জন্য, এই যে ঘোরার জন্য, এই যে ঘুরতেছে এখানে।
তো মূলত মসজিদের কারুকাজগুলা অনেক সুন্দর লাগতেছে। এই যে মসজিদের কারুকাজগুলা অসাধারণ। এখানে একজন লোকও দেখা যাচ্ছে। আবার এই দেখেন মিনারটা অনেক উঁচু, মিনারটা অনেক উঁচুতে তৈরি করছে। দেখেন এখানে আবার সেলফি তুলতেছে, এই যে দেখেন, এই যে পাশে এবারে দেখেন সেলফি তুলতেছে, এই যে এই যে সেলফি তুলতেছে, অসাধারণ। এটা হলো মসজিদের চারপাশ, এটা হলো মসজিদের পুকুর। মসজিদের পাশেই একটি ছোট শহর, এটাকে বলে মাদারগঞ্জ, জামালপুর জেলা মাদারগঞ্জ থানা। পাশেই বাজারের পাশেই একটা সুন্দর একটা মসজিদ তৈরি হয়েছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো আবার ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।